বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে তোমাদের উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি, তোমাদের অনেকেরই হাতে নতুন বই পাওনি, ষষ্ঠ শ্রেণীর নতুন বই পাওনি। তো এই জন্যই অনলাইনে আমি তোমাদের বইগুলো নিয়ে কিছুটা তোমাদেরকে আপডেট রাখার চেষ্টা করতেছি। প্রথমেই দেখো তোমাদের গণিত বইয়ের গণিত বইয়ের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের এই গ্রাফিক্সটার কাভার পেজটা এরকম, হুম শুরুতে এরকম আছে। এখানে সূচক কিছু ফাংশন দেওয়া আছে। এরপরে এখানে একটা তোমরা ভিতরে যখন আস্তে আস্তে আমরা যাব এটা নিয়ে আলোচনা করব, আপাতত মনে রাখো এটা একটা সংখ্যা রেখা। এরপরে জিওমেট্রির কিছু অংশ, অর্থাৎ জ্যামিতিতে এখানে বিপরীত কোণগুলো বোঝানোর জন্য একটা অ্যারো আঁকা আছে, এখানে একটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এরপরে আমাদের এনসিটিবির যে লোগো এবং তার নাম জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। আচ্ছা, এরপরে আমরা যদি ভিতরের দিকে একটু ঢুকি, তো এখানে দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক যেটা ছিল, অর্থাৎ ইমিডিয়েটলি গতবার চব্বিশ দুই হাজার চব্বিশ সালের বইটা পরিবর্তন করে আমরা যেটা সংশোধন করে দুই হাজার তেরো শিক্ষাবর্ষের বইয়ের দিকে যাচ্ছি। দুই হাজার পঁচিশ হবে দুই হাজার তেরোকে অনুকরণ করবে, অর্থাৎ কারিকুলাম দুই হাজার বারো যেটা ছিল, অর্থাৎ এখানে লেখা আছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য, দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য লেখা আছে। আচ্ছা, এখন আমরা আর একটু ভিতরে দেখি, এখানে রচনাগুলো আছে, কারা কারা রচনা করছেন, সম্পাদনা করছেন, পরিমার্জিত সংস্কৃত রূপটা আছে, সংস্করণ আছে অক্টোবর চব্বিশ চব্বিশ। এখানে প্রসঙ্গগত কিছু আছে। আমরা সূচিপত্রটাতে দেখি, সূচিপত্রটাতে কি আছে। সূচিপত্রটাতে আমরা দেখতে পাচ্ছি সূচিপত্র লেখা, অধ্যায়গুলো এই কলামে, শিরোনামগুলো এই কলামে, পৃষ্ঠাগুলো এই কলামে। প্রথম অধ্যায় কি? স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, পৃষ্ঠা নম্বর এক। দ্বিতীয় অধ্যায় অনুপাত শতকরা, আটত্রিশ নম্বর পৃষ্ঠায়। তৃতীয় অধ্যায় পূর্ণ সংখ্যা, উনষাট নম্বর পৃষ্ঠায়। চতুর্থ অধ্যায় বীজগাণিতিক রাশি, ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায়। পঞ্চম অধ্যায় সরল সমীকরণ, পঁচানব্বই পৃষ্ঠায়। ষষ্ঠ অধ্যায় জ্যামিতির মৌলিক ধারণা, একশো ছয় পৃষ্ঠায়। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, একশো চব্বিশ পৃষ্ঠায়। অষ্টম অধ্যায় তত্ত্ব উপাত্ত, একশো সাতত্রিশ পৃষ্ঠায়। উত্তরমালাগুলো আছে তোমার একশো পঞ্চাশ পৃষ্ঠায়।
এই তো দেখলাম সূচিপত্রটা। এখন প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় আজকে আমরা বেশি পড়াশোনা করব না, কিন্তু আমরা পড়াশোনাগুলোকে একটু টাচ দিয়ে যাই, আমরা পরবর্তী ক্লাস থেকে পড়াশোনা করব। তো আমি তোমাদের জন্য প্রথম দুইটা পৃষ্ঠা নিয়ে একটু কথা বলবো, একেবারে মেজর মেজর কথাগুলো যেগুলো তোমাদের না জানলে নয়। প্রথম অধ্যায়ের নাম হলো স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ সম্পর্কে তোমরা পঞ্চম শ্রেণীতে অনেক কিছু জেনে আসছো, ভগ্নাংশ তোমরা জেনে আসছো। তোমাদের পুরাতন পড়ার সাথে সামঞ্জস্য রেখেই পড়াশোনাটা আমরা এখানে শুরু করব। তো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা আসলে কি? আমরা মূলত এক কথায় যদি বলতে চাই যে counting numbers are called natural number. স্বাভাবিক সংখ্যার ইংরেজি হচ্ছে ন্যাচারাল নাম্বার। এই যে এখানে শব্দটা আছে ন্যাচারাল নাম্বার। এখন ন্যাচারাল নাম্বারটা কি? Counting number numbers are called natural number. তো কাউন্টিং কাউন্টিং নাম্বারগুলো কি? অর্থাৎ গণনাযোগ্য যেগুলো আমরা গণনা করতে পারি যেগুলা, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এগুলো গণনা করতে পারি। আমার একটা গরু আছে, আমার পাঁচটি কলম আছে, হ্যাঁ, আমার দশটি বই আছে, আমার এক সেট জ্যামিতি বক্স আছে ইত্যাদি আমরা গণনা করতে পারি। এই যে এক দুই তিন, আর এই গণনাযোগ্য সংখ্যাগুলোই হচ্ছে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা আমরা বলি। এখানে দেখো বক্সের মধ্যে কি লেখা আছে, প্রাচীনকালে মানুষ বিভিন্ন বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলা হয়। অর্থাৎ গণনাকারী বলা হয়, স্বাভাবিকও বলা হয়, প্রাকৃতিক সংখ্যা বলা হয়। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ইত্যাদি। আচ্ছা, এখানে লেখা আছে যে যে শিক্ষার্থীরা কি কি শিখবে, আমরা এখানে নিয়ে আলোচনা করতেছি না, আমরা সরাসরি শিখে ফেলি। প্রথমে আমাদের টপিক অঙ্কপাতন। এখন অঙ্কপাতনে তোমাদের কি কি নিয়ে আমরা আলোচনা করছি দেখি। আমরা শুরু থেকে এখানে পড়ে দেখি। পাটিগণিত দশটি প্রতীক দ্বারা সংখ্যা বোঝানো, সংখ্যা সব সংখ্যায় প্রকাশ করা যায়। এখানে আমি দশের মধ্যে একটা আন্ডারলাইন হাইলাইটস করে রাখছি, অর্থাৎ দশটি প্রতীক আছে। যেমন প্রতীকগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো হচ্ছে প্রতীক। এই প্রতীকগুলোকে আমরা অঙ্ক বলি। আবার এগুলোর সংখ্যাও এক দুই এক শূন্য থেকে নয় পর্যন্ত দশটা, এগুলো অঙ্ক বলা হয়, প্রতীকে বলি। আবার এগুলো এক একটা এক এক সময় সংখ্যাও। শূন্য ব্যতীত বাকি সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলি। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক বলি, আর শেষেরটিকে শূন্য বলা হয় বা সার্থক বলা হয় না, কারণ সে অন্য কারো সাথে না বসলে তার কোনো স্বকীয় মান থাকে না, নিজস্ব মান প্রকাশ করতে পারে না। এজন্য তাকে আমরা সার্থক বলি না। তাই সে আরেকজনের সাহায্য নিয়ে বসতে হয়, নাহলে শূন্য শূন্যই থেকে যায়। কিন্তু একের পরে শূন্য আসলে কিন্তু সে দশ হয়ে যায়, তখন তার এক এবং শূন্য পাশাপাশি কিন্তু এক বলা হয় না, দশ বলা হয়। এটা আর কি কথাটা। সংখ্যাগুলোকে সংখ্যাগুলোর স্বকীয় বা নিজস্ব মান যথাক্রমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় ও শূন্য। এখন নয় অপেক্ষা বড় সব সংখ্যায় দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়, কারণ সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। এখন দেখো, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলা হয়। আমরা যদি অঙ্কপাতনের ডেফিনিশনটা জানতে চাই, সংজ্ঞাটা জানতে চাই, তাহলে আমাদের যে সংখ্যাগুলো আমরা লিখব বা বলতে চাই, বলতে চাওয়া যে সংখ্যাগুলো যে আমরা অঙ্কের মাধ্যমে লিখি তখন তাকে অঙ্কপাতন বলা হয়। এই অঙ্কপাতনে দশটি প্রতীক ব্যবহার করা হয়, যেগুলো আমরা আলোচনা করেছি। দশভিত্তিক বলে সংখ্যা প্রকাশের এই রীতিকে দশমিক বা গুণোত্তর রীতিও বলা হয়। অর্থাৎ আমরা এখানে ডেসিমেল বলি, দশমিক বলি, ইংরেজিতে ডেসিমেল বলি, কারণ দশ ভিত্তিক এখানে আমরা এখানে দশটা অঙ্ক নিয়ে কাজ করতেছি, অর্থাৎ দশটা প্রতীক নিয়ে কাজ করতেছি আর কি। এই রীতিতে কয়েকটা অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে এর সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার স্বকীয় মান প্রকাশ করে। সব অর্থাৎ ডান দিক থেকে শুরু হবে, ডান দিক থেকে তার মানগুলো প্রকাশ করে করে আসবে। ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটি এর স্বকীয় মানের দশ গুণ, অর্থাৎ সবার ডানে সবার ডানে যা থাকবে তার এক ঘর বামে যে থাকবে সেটা হবে দশ গুণ, তার নিজস্ব মানের দশ গুণ প্রকাশ করবে, অর্থাৎ তত দশক প্রকাশ করে। একটু পরে উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করতেছে ব্যাপারটা, এখানে একটু বলে যায়। তারপর একটা মানে তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় মানের দশ গুণ বা স্বকীয় মানের শতগুণ, অর্থাৎ দ্বিতীয় মানের দশ গুণ আর স্বকীয় মানের শতগুণ, অর্থাৎ প্রথমটার শতগুণ আর সেকেন্ডটার দশ গুণ, অর্থাৎ তত শতক প্রকাশ করে। এরূপে কোনো অঙ্ক এক স্থান থেকে বাম দিকে সরে গেলে তার মানের উত্তরোত্তর দশ গুণ বৃদ্ধি পায়। তার মানে ডান দিক থেকে কোনো অঙ্ক যত বামে যাবে তত দশ গুণ করে তার মান বৃদ্ধি পাবে, এটাই বলা হয়েছে। লক্ষ্য করি, কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে। সংখ্যায় ব্যবহৃত কোনো অঙ্ক তার অবস্থানের জন্য যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। স্থানীয় মান বলা হয়, অর্থাৎ যে অবস্থানে যে অঙ্কের মান যত তাকে ওই অবস্থানে তার স্থানীয় মান বলা হয়। একটা এক্সাম্পল দিয়ে আমরা ব্যাপারটা ক্লিয়ার করি। ধরি তিনশো তেত্রিশ একটা সংখ্যা, একটু মনোযোগ দিয়ে শোনো। তিনশো তেত্রিশ একটা সংখ্যা, এই সংখ্যাটির সর্বডানে রয়েছে একটা তিন, অর্থাৎ এখানে তিনটাই তিন, ডানের দিকে প্রথমটাতে তিন, এরপর একটা তিন, এরপরেও কিন্তু তিন, সর্বডানের তিন, এর স্থানীয় মান কিন্তু তিনই হবে, কারণ এটা ডান দিক থেকে প্রথম ঘর। ডান দিক থেকে দ্বিতীয় এবং তৃতীয় স্থানেও তিন আছে, তবে দ্বিতীয়টার মান হবে দশ গুণ, এই যে এই তিনের দশ গুণ মানে তিরিশ, আর তৃতীয় তিন যেটা এক দুই তিন, তৃতীয় তিন হবে তার শতগুণ, এই জন্য তিনশো। তার মানে অঙ্ক কিন্তু তিনই, কিন্তু তার অবস্থানের পরিবর্তনের কারণে প্রথমটা অনলি তিন, দ্বিতীয়টা ডান দিক থেকে প্রথমটা অনলি তিন, দ্বিতীয়টা তার তিনের দশ গুণ মানে তিরিশ, এরপরে তিনের শতগুণ মানে তিনশো, এইরকম ভাবে হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে একই স্থানের পরিবর্তনের একই দেখা যাচ্ছে একই অঙ্কের স্থান পরিবর্তনের ফলে স্থানীয় মানের পরিবর্তন হয়, কিন্তু তার নিজস্ব বা স্বকীয় মান একই থাকে।
তিন কিন্তু তিনই সব জায়গায়, তিন তিন তিন, কিন্তু এই তিন অনলি তিন, এই তিন তার স্থানের কারণে তিরিশ হবে, আর পরবর্তী তিন তার স্থানীয় মান স্থান স্থান যেহেতু দুই ওর বামে, এজন্য তিনশো হবে। অর্থাৎ এই তিনশো তেত্রিশকে আমরা লিখতে পারি প্রথম তিন গুণন একশো, যেহেতু এই প্রথম তিনের ডান দিকে কয়টা রয়েছে, আরো তিনটা, দুইটা রয়েছে, এই জন্য দুইটা শূন্য। পরের তিনের সাথে দশ গুণ, যেহেতু একটা রয়েছে, আর লাস্টেরটা অর্থাৎ সর্বডানেরটা অনলি তিন। এইরকমভাবে তার স্থানীয় মান আমরা বুঝি। এখন ওয়ান পয়েন্ট টুতে আমরা কি আলোচনা করতেছি, দেশীয় সংখ্যা পঠন রীতি, যেটা আমরা দেশীয় পদ্ধতিতে যেভাবে আমরা সংখ্যা পঠন করি, হুম কীভাবে আমরা সংখ্যা পড়ি। আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যা ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক, শতক প্রকাশ করে। আমরা ডান দিক থেকে শুরু করি। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম স্থান যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। একটা চকের মাধ্যমে এই চকটা তোমাদের আমরা আশা করি তোমরা পঞ্চম শ্রেণীতে শেষ করে আসছো। এরপরে আমি আবার বলতেছি যে হ প্রথম গড়, দ্বিতীয় গড়, তৃতীয় গড়, চতুর্থ গড়, পঞ্চম গড়, ষষ্ঠ গড়, সপ্তম গড়, অষ্টম গড়। প্রথমটাকে আমরা একক বলবো, এরপরে দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে আবার ডুয়েল কিছু ঘর আছে, যেমন এই চতুর্থ এবং পঞ্চম হাজার এবং অযুতকে আমরা টোটালি হাজার বলি, লক্ষ এবং নিযুতকে আমরা টোটালি লক্ষ বলি, লক্ষ বলি। কথাটা যদি আমরা ক্লিয়ার করি, একটু নিচে পরে ক্লিয়ার করতেছি। অর্থাৎ আমরা এই দুই ঘরকে মিলে হাজার বলবো। ধরো এখানে সাত এবং এখানে পাঁচ থাকলে পঁচাত্তর হাজার বলবো, এখানে এক এবং এখানে তিন থাকলে তেরো লক্ষ বলবো। ব্যাপারটা এরকম হবে। এককের ঘরের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে, অর্থাৎ দুই এবং পাঁচ, কিন্তু দুই পাঁচ এভাবে সাজাইলে এটা পঁচিশ হবে। আবার উল্টা যদি সাজাই পাঁচ আগে দুই পরে দিই তখন বাহান্ন হবে, এটা আটত্রিশ হবে, উল্টা সাজাইলে তিরাশি হবে। অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক তাদের অবস্থানে পরিবর্তন করলে তাদের নিজস্ব আলাদা আলাদা মান হয়ে যায়। এখানে একাত্তর হয়ে যেতে পারে সতেরো যদি এক সামনে আসে, এভাবে পড়া হয়। যথাক্রমে এই তিনটাকে পড়া হয় পঁচিশ, আটত্রিশ, একাত্তর। শতকের ঘরে এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলোকে যথাক্রমে একশো, দুইশো, তিনশো ইত্যাদি পড়া হয়। যদি শতকের ঘরে এক থাকে একশো, দুই থাকলে দুইশো, তিন থাকলে তিনশো পড়া হবে। হাজারের ঘরের অঙ্কগুলো শতকের ঘরের মতো পড়তে হয়, যেমন পাঁচ হাজার, সাত হাজার ইত্যাদি হাজারে থাকলে। এখন অযুতের ঘরের অঙ্ককে অযুত হিসেবে পড়া হয় না, অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন অযুত এবং অযুত এবং হাজার, এখানে সাত এখানে পাঁচ থাকলে পঁচাত্তর হাজার পড়া হবে।
অযুতের ঘরে সাত এবং হাজারের ঘরে পাঁচ থাকলে দুই ঘর অঙ্ক মিলে পঁচাত্তর হাজার পড়তে হবে। তাহলে আজকের পাঠের মধ্যে, আলোচনার মধ্যে আমরা এই যে বক্সটা, এটা একটু ইম্পর্টেন্ট, তোমরা আগে পড়ে থাকলেও একটা রিভিশন দিয়ে দিতে পারো। আর হচ্ছে আমাদের যে জিনিসটা, অঙ্ক কয়টি, কি কি সার্থক অঙ্ক কয়টা, আর শূন্য কেন সার্থক নয়, এই জিনিসগুলি আজকে একটু মনে মনে রাখো। আমরা পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার ফিরে আসবো। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।